দায়িত্ব আপনাদের এই কুষ্টিয়ার সন্তান আবরার ফাহাদকে দায়িত্ব আপনাদের তার পেটুয়া বাহিনী ছাত্রলীগ রাতের আধারে কুয়েতের তিতুমির হলে সারা রাত নির্যাতন করে তাকে মেরে ফেলেছিল। সারা বাংলাদেশে রাজনীতি চালাচ্ছে, রাজনীতি চালাচ্ছে, কুষ্টিয়ার রাজনীতি চালাচ্ছে। সংস্কারে, সংসদে, সংস্কারে, সংসদে, আরো জোরে, জোর হলো না, আরো জোরে। তোমার আমার নাহিদ ভাইয়ের, আক্তার ভাইয়ের, সাজিদ ভাইয়ের, নুসরাত আপার, নয়ন ভাইয়ের ইনকিলাব, ইনকিলাব, NCP, NCP.
জনগণ বেশি।
গাড়ির উপর কুষ্টিয়ার একটা মানুষ থাকবে না। প্রিয় কুষ্টিয়াবাসী, আপনারা আশা করি ভালো আছেন। বৃষ্টির মধ্যে আপনারা এনসিপির প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, আমরা আজীবন কুষ্টিয়াবাসীর কথা মনে রাখবো। কুষ্টিয়াবাসী রোদ বৃষ্টি বাংলাদেশের কোনো কিছুতে ভয় পায় না। কুষ্টিয়ার মাটি শহীদদের রক্তে রঞ্জিত মাটি। কুষ্টিয়াবাসী জীবন দিতে জানে, বাংলাদেশকে স্বাধীন করতে জানে। প্রিয় কুষ্টিয়াবাসী, এই গণ অভ্যুত্থানে নয়, গত 50 বছরে কুষ্টিয়াবাসী ফেসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছে।
কুষ্টিয়াবাসীর দরবারে, আপনাদের দরজায় আমরা উপস্থিত হয়েছি। আমাদের এখানে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি গণঅভ্যুত্থানের নায়কেরা, জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম উপস্থিত হয়েছেন, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক জনাব হাসনাত আব্দুল্লাহ উপস্থিত হয়েছেন, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম উপস্থিত হয়েছেন। আপনাদের কুষ্টিয়ার গর্ব ডিবি অফিসে যাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছিল, আপনারা তাকে চিনেন, আপনাদের জুলাই যোদ্ধা নুসরাত তাবাসসুম আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। আপনাদের কুষ্টিয়ার গর্ব নওয়াব আহমেদ উপস্থিত হয়েছেন। আমাদের জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা উপস্থিত হয়েছেন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সরোয়ার মেধা উপস্থিত হয়েছেন, তানি ভাই। আমাদের আরো উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আবির। আমরা আর নাম না বাড়াই, কেন্দ্রীয় কমিটির অনেকে আপনাদের এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় কুষ্টিয়াবাসী, আমরা এখন বিপ্লবের স্লোগানে স্লোগানে, আমরা এখন বক্তব্যের মাধ্যমে আমাদের পথসভা শুরু করতে যাচ্ছি। এখন আপনাদের সামনে স্লোগান দিবেন আপনাদের জনপ্রিয় মুখ হাসনাত আব্দুল্লাহ।
সারা বাংলাদেশে রাজনীতি চালাচ্ছে, থেকে জাতীয় রাজনীতি চালাচ্ছে, কুষ্টিয়া রাজনীতি চালাচ্ছে। সেই দল আরো চলে, হাতের তালি, হাতের তালি, মুখের তালি, আরো চলে, থেকে তেতুলিয়া, রুশি থেকে পাটুরিয়া, আরো চলে, লোক উঠেছে, শহর উঠেছে, সারা দেশে সংস্কারে, সংসদে, সংস্কারে, সংসদে, আরো চলে, জোর হলো না, আরো চলে, তোমার আমার নাহিদ ভাইয়ের, আক্তার ভাইয়ের, সাজিদ ভাইয়ের, নুসরাত আপার, নয়ন ভাইয়ের ইনকিলাব, ইনকিলাব, NCP, NCP.
প্রিয় কুষ্টিয়াবাসী এবং সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন আমরা সকালে আবরার ফাহাদের মাজার জিয়ারত করেছিলাম। আপনাদের কি আবরার ফাহাদের কথা স্মরণ আছে? আবরার ফাহাদের রক্ত আমাদের শরীরে আছে। বাংলাদেশে যতদিন আবরার ফাহাদের সৈনিকরা জীবিত থাকবে ততদিন আমাদের দিকে কেউ চোখ রাঙাতে পারবে? আমাদের বাংলাদেশ রক্ষার দায়িত্ব আপনাদের এই কুষ্টিয়ার সন্তান আবরার ফাহাদকে খুনি হাসিনার তার পেটুয়া বাহিনী ছাত্রলীগ রাতের আধারে কুয়েতের তিতুমির হলে সারা রাত নির্যাতন করে তাকে মেরে ফেলেছিল। আমরা সেই রক্ত ধারণ করে, সেই রক্তের ধারাবাহিকতায় ধারণ করে যারা আমাদের আবরার ফাহাদকে খুন করেছিল, শহীদ করেছিল, আমরা তাদেরকে ওই পাড়ে পাঠিয়ে দিয়েছি। এখন আমাদের যুদ্ধ শেষ হয় নাই, আমরা তাদেরকে বিচার করতে হবে, বাংলাদেশে সংস্কার করতে হবে। এই দাবি নিয়ে আমরা জুলাই পদযাত্রা শুরু করেছি। আমাদের একটি নতুন সংবিধান বানাতে হবে। এই বিষয় নিয়ে কথা বলার জন্য, কুষ্টিয়াবাসীর উন্নয়নের জন্য, কুষ্টিয়াবাসীর স্বাস্থ্য চিকিৎসা থেকে শুরু করে কুষ্টিয়াকে কিভাবে একটি আমরা আদর্শ নগরীতে তৈরি করতে পারি সেই বিষয়ে কথা বলবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগঠক নয়ন আহমেদ।
প্রিয় কুষ্টিয়াবাসী, আপনারা জানেন এই জুলাই আন্দোলনে কুষ্টিয়া একটা দুর্গ ছিল, ছিল না? আমরা কি হানিফকে তাড়াতে পেরেছি? আমরা কামারুল সন্ত্রাসীকে তাড়াইতে পেরেছি? আমরা আতাউরকে তাড়াতে কি পেরেছি? হ্যাঁ, ভবিষ্যতে যদি কোনো নব্য ফ্যাসিবাদী হওয়ার চেষ্টা করে আমরা কি তাদেরকে রুখতে পারবো? ইনশাআল্লাহ ভবিষ্যতে বাংলাদেশে যদি আর কোনো ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত না হতে পারে, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, থাকবো না ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় কুষ্টিয়াবাসী, আমরা আবরার ফাহাদকে স্মরণ করি, আমরা মরণকে ভয় পাই না, আমরা চাঁদাবাজদেরকে ভয় পাই না, আমরা সিন্ডিকেটকে ভয় পাই না।
যদি ফেসিবাদী ব্যবস্থার পক্ষে, মুজিববাদের পাহারাদারের পক্ষে কোন দল কাজ করে, কোন পক্ষ কাজ করে, বাংলাদেশের তরুণ যে জনসাধারণ রয়েছে তাদের সাথে ঐক্যবদ্ধ ফাইট হবে। আমরা কোনো চাঁদাবাজদেরকে ছাড় দিব না, আমরা সিন্ডিকেটকে ছাড় দিব না, আমরা সন্ত্রাসকে ছাড় দিব না। আপনারা জানেন কুষ্টিয়ায় একটি হাসপাতাল রয়েছে, এই হাসপাতালে এখনো তার যে প্রক্রিয়াধীন কাজগুলো এখনো শুরু হয় নাই। কুষ্টিয়াবাসীতে শিক্ষা ব্যবস্থা এখনো ভালো হয় না। আমরা কুষ্টিয়াবাসী লড়াই করতে হবে, আমাদের অধিকার আমাদের ছিনিয়ে নিতে হবে। প্রিয় কুষ্টিয়াবাসী, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশের বিপ্লবের অগ্নিকন্যা, জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সরোয়ার নিদা।
প্রিয় শহীদ আবরার ফাহাদের কুষ্টিয়াবাসী, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমরা যে নতুন বাংলাদেশ গঠনের জন্য পদযাত্রায় নেমেছি, আমরা অনেক কিছু শুনতে পাই। প্রিয় কুষ্টিয়াবাসী, চারপাশে ষড়যন্ত্রের গন্ধ, অনেক এস্টাবলিশমেন্ট নাকি নতুন বাংলাদেশ চায় না, অনেক চাঁদাবাজ নাকি নতুন বাংলাদেশ চায় না, অনেক ককটেলবাজ নাকি নতুন বাংলাদেশ চায় না। আপনারা চান, জনগণ কি চান? আপনারা চান, আপনারা কি প্রতিরোধ গড়ে তুলবেন চাঁদাবাজদের বিরুদ্ধে? আপনারা কি নতুন বাংলাদেশ গড়ে তুলবেন? প্রিয় কুষ্টিয়াবাসী, চারপাশে ষড়যন্ত্রের গন্ধ। আপনারা মনে রাখবেন, যতদিন এই বাংলাদেশ সাঁওতাল পল্লীর সুবিচার হবে না, যতদিন এই বাংলাদেশ ক্যাম্পের রানা ভাইয়ের হবে না, যতদিন এই বাংলাদেশ রবিদাস পাড়ার প্রিয় রবিদাসের হবে না, ততদিন এই প্রান্তর কারবালার প্রান্তর, ততদিন আমাদের আশুরা শেষ হবে না। আমরা ইমাম হুসাইনের উত্তরসূরি, আমাদের এই প্রতিরোধ আমাদের রক্তে গড়ে তুলতে হবে। আপনারা কি এই প্রতিরোধ গড়ে তুলবেন? প্রিয় কুষ্টিয়াবাসী, আপনারা কি নতুন বাংলাদেশ চান? প্রিয় কুষ্টিয়াবাসী, অনেক এস্টাবলিশমেন্ট সংস্কার চায় না, নতুন সংবিধান চায় না, কিন্তু কুষ্টিয়াবাসী কি চাই, নতুন সংবিধান চাই, আমরা একটি জনগণের সংবিধান চাই, অবশ্যই চাই। প্রিয় কুষ্টিয়াবাসী, এই যে আমার হাতে শহীদ আবরার ফাহাদের কবরের মাটি, আমার বাংলাদেশের মাটি, কিন্তু এই বাংলাদেশকে আমাদের শহীদ আবরার ফাহাদের বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে হবে। আপনারা কি রাজি আছেন? আমরা কি কোনো এস্টাবলিশমেন্ট ভয় পাই? আমরা এই বাংলাদেশ থেকে দিল্লির এস্টাবলিশমেন্ট দূর করেছি। আমরা কি আর কোনো এস্টাবলিশমেন্ট ভয় পাই? আমরা কি গণহত্যাকারী হাসিনার বিচার চাই? আমরা কি নতুন বাংলাদেশ চাই? শহীদ আবরার ফাহাদের কবরের মাটির শপথ, আমরা ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ গড়ে তুলব। আমরা ইনশাআল্লাহ শহীদ আবরার ফাহাদের বাংলাদেশ গড়ে তুলব। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, NCP NCP, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় কুষ্টিয়াবাসী, শহীদ আবরার ফাহাদ সালাম আমাদের এই সমাবেশে আপনারা যারা এখানে দাঁড়িয়ে বৃষ্টির মধ্যে অপেক্ষা করছেন, আপনাদেরকে লাল সালাম জানাচ্ছি। আমাদের এখানে যুবশক্তির ইউনিটের যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। শ্রমিকের যারা উপস্থিত হয়েছেন আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিপ্লবী যোদ্ধা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় কুষ্টিয়াবাসী, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। প্রিয় কুষ্টিয়াবাসী, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আপনাদের কুষ্টিয়ার কৃতি সন্তান, যখন ডিবি অফিসে তুলে নিয়ে গিয়েছিল, বাংলাদেশ স্টাক হয়ে গিয়েছিল। যারা বাংলাদেশ ডিবি অফিসের দিকে তাকিয়েছিল আর ডিবি অফিসে একটি মাত্র মেয়েকে তুলে নিয়েছিল, তাহলে আপনাদের কুষ্টিয়ার কৃতি সন্তান। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আপনাদের কুষ্টিয়ার কৃতি সন্তান, বাংলাদেশের গর্ব, বিপ্লবের অগ্নিগর্ভ।
জন্ম ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেত্রী।
আসসালামু আলাইকুম কুষ্টিয়াবাসী, সবাই কেমন আছেন? বৃষ্টিতে ভিজে ভিজে আপনারা আমাদের জন্য অপেক্ষা করেছেন, আপনাদেরকে জানাই লাল সালাম এবং ধন্যবাদ। এই কুষ্টিয়ার বুকে জন্ম নিয়েছিল শহীদ আবরার ফাহাদের মতো কৃতি সন্তান। আপনারা কি চেনেন তাকে? আজকে আমরা এখানে শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারত করে এসেছি। শহীদ আবরার ফাহাদের বাবা মার কাছে দোয়া এবং সালাম চেয়ে এসেছি। আমরা কথা দিয়ে এসেছি, কুষ্টিয়ার ঘরে ঘরে আপনার জন্ম নেবে, নেবে কিনা? আমরা সবাই আবরার ফাহাদের মতো কুষ্টিয়া এবং বাংলাদেশকে ভালোবাসবো, বাসবো কিনা? এই কুষ্টিয়া থেকে, এই বাংলাদেশ থেকে আমরা সকল দুর্নীতি এস্টাবলিশমেন্টকে উপড়ে ফেলে দিয়ে এসেছি বর্ডারের ওই পাশে। এখন হাসিনা কোথায়? আর যদি নতুন করে কুষ্টিয়ার বুকে কেউ নতুন হাসিনা, নতুন হানিফ হয়ে উঠতে চায়, আমরা তাদের প্রতিহত করবো, করবো কিনা? আমরা নতুন কোন চাঁদাবাজকে জায়গা দিব? আমরা কুষ্টিয়ার রক্ত আর কাউকে সুযোগ হতে দিব? এই কুষ্টিয়াতে মেডিকেল কলেজের কাজ চালু হওয়া লাগবে, আমার কুষ্টিয়ার রাস্তাঘাট সংস্কার হওয়া লাগবে, লাগবে কিনা? আমাদের কুষ্টিয়াতে যত ধরনের দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসের চেষ্টা করা হবে, আমরা বুক পেতে সেগুলোর প্রতিহত করবো, করবো কিনা? এই কুষ্টিয়া সবসময় বিপ্লবী ছিল। এই কুষ্টিয়ার মাটিতে আজকে বাংলাদেশের জুলাই বিপ্লবের নায়কেরা এসেছে। আমরা তাদের আদর্শ বুকে নিয়ে সামনের বাংলাদেশ গড়ার শপথ নিচ্ছি, নিচ্ছি না? আমরা শপথ নিচ্ছি না? ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, NCP, NCP, জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনার সালাম স্মরণে, ভয় করি না মরণে, ভয় করি না মরণে, আবুল সাঈদ স্মরণে, ভয় করি না মরণে, লাও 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 সালাম, আবুল ফালাক লাও সালাম, লাও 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 সালাম, লাও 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 সালাম, লাও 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 সালাম, শহীদ শপথ লাও সালাম, লাও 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 সালাম, শহীদ ইয়ামিন লাও সালাম।